ও তেরি, এটা কি গান দিছে? স্কার। আমি তো এই গানটা নেব। লে, আমার টোকেন সব শেষ। গেরিনার বাচ্চা একশো ছাড়া জীবনেও দেবে না। আমার কয়টা হয়েছে আমি দেখতে পাইতেছি না কেন? একশোটা হইলে না দেয়, কয়টা হয়েছে দেখাইতেছে না গে। ও দেখতে পাচ্ছি, এখনো তো পঁয়ষট্টিটা স্পিন মারতে হবে, আমার কাছে তো এত টোকেন নাই। কি রে, আমার কি হবে? তাড়াতাড়ি টোকেন কিনতে হবে। হুম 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 এখনো তেতাল্লিশটা লাগবে ঘোড়ার ডিম। এখান থেকে কিছু টোকেন কিনি, কয়টা দেবে? ও তিরি, মাত্র ও রে, আমার টোকেন সব শেষ, খায়াল হইছে গেরিনার বাচ্চা। সারাদিন গুছাই গুছাই টোকেনগুলো সব খায়াল হইলো। এখান থেকে কিনলে তো ভালো কাজ করতাম। আমার টোকেন, আমি আবার ড্রেস কি কিনবো?
お はよ
স্কারি গানের বাচ্চা
う。
বলছে। কি রে, আমার কাছে টোকেন আছে, দিবি না আমারে? ওরে আমার সি, আমি কি করলাম? আমি হুদাই টোকেন কিনলাম। আমি তাইতে বলছি কি হচ্ছে রে, এখানে তো টাহা লাগে টাহা। আমি টোকেন কিনলাম কিসের জন্য, তাও আবার ওই টোকেন। ধোকা, ধোকা না, এ তো আমারই ভুল। ছি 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 ছি, আমার টোকেনগুলো আমি হুদাই নষ্ট করলাম। এ ছেলেদের ড্রেস কিসের জন্য?